দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কঠিনভাবে আক্রমণ করা হয়েছে হাসনাত আব্দুল্লাহর উপর।
এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত।
আহত হয়েছেন অর্ধ শতাধিক শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
মেরে ধরে চুপ করিয়ে দেওয়ার যে রাজনৈতিক চর্চা, সেটি ফেসিবাদ গড়ে তুলতে সহায়ক।
এ সময় কলেজের মূল ফটকের তালা ভেঙে বেরিয়ে পড়েন ইডেন কলেজের ছাত্রীরা।
এই চোরদের সাথে আমরা আর থাকতে চাই না।
সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না।
7 কলেজের আন্দোলনরত শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হ্যাঁ দর্শক, কেন এই আন্দোলন, কিসের জন্য এই আন্দোলন, আর হাসনাত আবদুল্লাহ কেনই বা তাদের থামাতে গেলেন, এই সব কিছু নিয়ে কিন্তু আপডেট কিছু ভিডিও এসেছে। এর ভিতরে অন্য কোনো কাহিনী আছে, সেই কাহিনীটাই আপনাদেরকে জানানো হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পারবেন যে হাসনাত আবদুল্লাহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা না বলে কেন আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলেন। তিনি চাইলেই তো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টাকে সমাধান করতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি কেন আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলেন, এই বিষয়টাই যেন এখন খটকা লেগে গেছে সাধারণ শিক্ষার্থীদের কাছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন এবং 7 কলেজের যারা বর্তমান সময়ে ছাত্রদের সমন্বয়ক আছে তারা কি বলতেছে, তাদের আপডেট নিউজ কি এবং তারা পরবর্তী কি কর্মসূচি নিতে যাচ্ছে, এই সব কিছুই কিন্তু আপনারা আজকের এই একটা ভিডিওর মধ্যে জানতে পারবেন। কথা বলা আপনারা সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে 7 কলেজের পরবর্তী কর্মসূচি কি আর হাসনাত আবদুল্লাহ কেনই বা তাদেরকে থামাতে গেলেন। এই সবকিছু নিয়ে কিন্তু ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
আন্দোলনের মাধ্যমে রাষ্ট্রকে আমরা জানিয়েছিলাম এই চোরদের সাথে আমরা আর থাকতে চাই না। আমাদের যৌক্তিকতা বিচার করে শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং শিক্ষাবিদরা রাষ্ট্র একটি সিদ্ধান্ত নিয়েছে 7 কলেজের সমন্বয় একটি পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ঘোষণা দেওয়ার। এই ঘোষণা দেওয়ার ফলে এবং আন্দোলনের শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কর্মকর্তাদের অবৈধ উপার্জন বন্ধ হয়ে যাবে বলে ওরা আমাদের মানুষই মনে করেন না। আপনারা জানেন গত 5 জানুয়ারি আমরা ওদের অবৈধ ভর্তি, অর্থাৎ এক ডিপার্টমেন্টে 350-400 জন ভর্তির যে অবৈধ সিস্টেম, এটার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে আমরা স্মারকলিপি জমা দিয়েছিলাম গত 5 জানুয়ারি। সেদিন প্রফেসর মামুন আহমেদের কক্ষে যখন আমরা ঢুকি, আমাদের দুইজনকে ঢুকতে দেওয়া হয়েছিল, বাকি সবাইকে বাইরে রেখেছিল। দুইজনকে ঢুকে খুব খারাপ বাজে ব্যবহার করে, ওনার চেহারায় কেমন যেন মানে ভয়ঙ্কর সন্ত্রাসী টাইপের। আজকে আমরা কয়েকদিন পরে 15-20 দিন পরে খোঁজ নিতে গিয়েছিলাম 7 College থেকে প্রায় 50 জন। এর মধ্যে আবার আমরা ডিন অফিসগুলোতেও স্মারকলিপি দিয়েছি যে সিট সংখ্যা কমাইতে হবে এবং বাকি আরও 5টা দাবি ছিল। পরে যখন প্রফেসর মামুনের খুনি মামুনের দরজার সামনে যাই, উনি বলে দুই তিনজন ঢুকতে পারবে। এটা শুনে শিক্ষার্থীরা বলে, বা যে কজন ভয় মেয়ে ছিল ওরা ভয় পেয়েছিল যে ওই দিনের মতো আবার আচরণ করবে। এজন্য বলো ভাই না, আমরা সবাই একসাথে ঢুকবো এবং 1 মিনিট কথা বলে বের হয়ে যাব, যে কি করেছে এবং ওনারা কিছু না করলে আমরা হয়তো পরবর্তী সিদ্ধান্ত নিব। কিন্তু মামুন, প্রফেসর খুনি মামুন, দুশ্চরিত্রা মামুন হঠাৎ করে শিক্ষার্থীদের বলল তোমরা কেন এসেছো? বলা হলো স্যার আপনি তো বিশ্ববিদ্যালয় রূপান্তর কমিটিতে ছিলেন, ওই যে ওই দিন বলছিলাম ওই কর্মসূচি এবং আপনার 7 কলেজ সম্পর্কে সর্বশেষ আপনাদের ভর্তি নিয়ে কী কাজ করে সেটা জানার জন্য এসেছি। আপনি ওই দিন বলেছিলেন যে বিশ্ববিদ্যালয় কমিটিতে আপনি মানে অপার মানে কি বলে আপনার মাথার মধ্যে মাথায় নেই এবং আপনি অস্বীকার করেছিলেন সেদিন নেই। এই অস্বীকার কথাটা বলার সাথে সাথে প্রবিসি মামুন তার সিট থেকে উঠে জোরে একটা হুঙ্কার মারে, একদম খুনির মতো ডিপ মানে কি বলে ডিপজল নাই বলি, মানে ওইরকম খুনিদের মতো গুন্ডাদের মতো হুঙ্কার মারে। মারার পরে মেয়েগুলো হঠাৎ করে চিৎকার দিয়ে ওঠে, মানে ভয় পেয়ে যায়, ভকচকি ওরা চিৎকার, স্যার এটা কী করলেন আপনি স্যার, আমরা আসি শান্তিপূর্ণভাবে কথা বলতে। ও তখন বলে মাপ চাইবি, মাপ চাইতে হবে। এবং আমি তখন ভদ্রতার খাতিরে আমি এবং জাকারিয়া বাড়ি সাগর, কবি নজরুল এবং মেয়েরা সবাই সরি স্যার, সরি স্যার, মাফ করবেন স্যার, আমরা আসলে আমরা কথাটা শুনেন স্যার, তারপর আমরা বলছি এভাবে বিনয়ের সাথে মাপ চাই। মাপ চাওয়ার পরে ও একটু ঠান্ডা হয়ে না বসে সামনে ঘুরে আসে, ঘুরে এসে বলে আমার সাথে কথা, এইভাবে করে। পরে ওর কর্মচারী তখন পোলাবান চালাক ছেলে মেয়ে ক্যামেরা অন করে, ওর কর্মচারীরা বলে যে স্যার ক্যামেরা অন করছে, আপনি কথা একটু থামেন। ওই মুহূর্তে ও একটু প্রবেশী মামুন থামে। থামার পরে আবার যখন প্রক্টোরিয়াল টিম ঢোকে এবং কয়েকজন টিচারকে ওরা নিয়ে আসে, নিয়ে এসে বলে কয়েকজন টিচার গুন্ডার মতো ঢেকে বলতে স্যার কী হয়েছে কি হয়েছে। পরেও বলে একটু থামো থামো, আমি দেখতেছি ব্যাপারটা, তোমরা ইয়ে করি। পরেও আবার হুঙ্কার দেয়, ওদের দেখে সাহস বেড়ে যায় প্রক্টোরিয়াল টিম দেখে হুঙ্কার দিয়ে ওই টিচারদের বলে ওদের সাথে আর আমি 1 মিনিট কথা বলবো না। এর মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সে আমাদের সাথে কোনো কথাই বলে নাই। নতুন টিচারের কাছে দিয়ে বলে ওদের গেটের সামনে বাই করে গেটের সামনে কথা বলেন। নতুন টিচার বেরিয়ে, ওই নাম জানি না এই জন্য নতুন টিচার বলছি, আমাদেরকে সবাইকে উস্কানি দিয়ে বললো এখানে কোনো তোমাদের সমাধান নাই। পোলাপান বলছিল যে কার কাছে সমাধান সেটা বলেন, তাও দিবে না, কোনো সমাধান দিবে না। পরে ওইখানে ভুয়া ভুয়া স্লোগান, জীবনের ঝুঁকি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে সবাই কর্মসূচি দেয় যে আমরা প্রবিসি মামুন ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা তখন শান্তিপূর্ণভাবে সায়েন্স ল্যাবে সকাল 5টা থেকে দুপুর বিকাল 5টা থেকে রাত পর্যন্ত 10টা পর্যন্ত ছিলাম। তাও যখন প্রবিসি মামুন আসেনি, আমাদের অধ্যক্ষ মহোদয় সহ ওসি মহসিন ভাই সবাই ছিল, পুলিশরা, যে ওরা হয়তো বা আসবে, যোগাযোগ করার চেষ্টা করছিল কিন্তু আসে নাই। পরে আমরা ঘোষণা দিলাম যে তাহলে যদি যেহেতু আসতেছে না, মামুনের ক্ষমা চাইতেই হবে। তখন আমরা বললাম যে তাহলে আমরা মামুনের বাসা পর্যন্ত যাব, কিন্তু আমরা যেহেতু শিক্ষার্থী আমরাও জানি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় পর্যন্ত ঢোকা যায় না। এটা ছিল আমাদের একটি টেকনিক যে আমরা গণতন্ত্র তোরণ পর্যন্ত গিয়ে থেমে যাব, ওরা আসবে, কাছাকাছি গেলে হয়তো বা আসবে, এসে মাপ চাইলে তো শিক্ষার্থীদের যে ক্রোধটা সেটা থেমে যায়। কিন্তু এসে যখন এখানে দাঁড়ালাম প্রায় 30-40 মিনিট দাঁড়ানোর পরে ওরা কেউ আসলো না, বরং তখন পুলিশ 3-4 ব্যারিকেড দিয়ে দাঁড়ালো এবং পুলিশের ওসি মহোদয় আমাদের বললো তোমরা চলে যাও, আমরা ওরা আসতেছে, তোমরা একটু পিছনে যাও। তখন আমরা ভাবলাম যে যেহেতু আসতেছে তাহলে আমরা পিছনে গিয়ে দাঁড়াই, যেহেতু আমাদের কাছে কোনো নিরস্ত্র নাই, নিরস্ত্র শিক্ষার্থী আমরা শান্তিপূর্ণভাবে গেছি শুধুমাত্র মাপ চাওয়ানোর জন্য। তখন ওই দিক থেকে মামুন বাহিনী ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের দিক থেকে ফোন করছে, ভাই আপনারা শান্তিপূর্ণ থাকেন, আমরা সমাধান করার চেষ্টা করছি। কিন্তু মামুন বাহিনী কোথা থেকে আসে জানি না, কিছু লোক ওরা অতর্কিতভাবে শিক্ষার্থীদের উপর হামলা করে, এই নিরস্ত্র শিক্ষার্থীদের উপর। তখন শিক্ষার্থীরা ঢাকা কলেজে যায়, যে দলের একটা শিক্ষার্থী ক্যাম্পাসে কেউ থাকেনি, তখন যখন এখানে এসেছে, এরপরে পুলিশের নাটক শুরু হলো। পুলিশ একটা টিয়ার শেল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মারেনি, বরং একের পর এক টিয়ার শেল মেরে ছাত্র শিক্ষার্থীদেরকে সাউন্ড গ্রেনেড মেরে আমাদেরকে আহত করেছে। আমাদের দুইজন ভাই গুরুতর আহত, আমরা খুব ভয়ে ছিলাম। আমি জানি না আমরা এখন ওরা কি আছে, আল্লাহ ভালো জানে। আমরা দোয়া করি আমার ভাইরা তাড়াতাড়ি সুস্থ হোক, এবং আমি নিজেও সহ কয়েকজন হয়তো পড়ে যাবো যে কোনো সময়, কারণ আমাদের শরীরে স্ট্যামিনা নাই, আমরা তাকাতে পারছি না। কাজেই এই যে অতর্কিত ঢাকা বিশ্ববিদ্যালয়কে সুপ্রিমেসি এবং এই দেশের মানুষ নিয়ন্ত্রণ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই সুপ্রিমেসি থেকে বেরিয়ে এসে আসার জন্য আমরা আর ওদের আন্ডারে একটা পরীক্ষাও দিব না।
দিয়েছি যে আমরা রাখতে চাই না। ঠিক আছে ভাই, আমরা একটু মেডিকেলে যাই।
স্যার, সামান্য কিছু স্বার্থে এটা আমরা বাতিল চাই স্যার। কালকে আমার একটা, আমাদের কালকে যদি একটা
আমরাও চাই,
স্যার আজকে 25 জন আহত হয়েছে, কালকে যদি একটা ঢাবি শিক্ষার্থী মারা যায়, এই দায়ভার কি আপনারা নেবেন?
আমরা ইতিমধ্যে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি এদের জন্য, এদেরকে আমরা আমাদের সাথে রাখতে চাই না।
আমরাও চাই না।
আমরা এরা অনেক আগেই চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি, ঠিক আছে, এবং আমরা বলে দিয়েছি এই সেশন থেকে আমরা আর এদের ভর্তি করতে চাই না, এটা আমরা জানিয়ে দিয়েছি অলরেডি। আমরা সেইগুলো নিয়ে কাজ করছি, ঠিক আছে?
জি স্যার, আমরাও চাই অতি দ্রুত এই কাজটা হোক।
ঠিক আছে ভাই, thank you.
এখনো পর্যন্ত কতজন আহত হওয়ার কোনো ইয়া পাওয়া গেছে কিনা?
আমার কাছে এখন পর্যন্ত আমাদের শিক্ষার্থী প্রায় 8-10 জন আহত হওয়ার খবর আছে।
8-10 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
হ্যাঁ, আমার কাছে নাম সহ আছে।
এখনো পর্যন্ত 8-10 জন এনলিস্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, আমি একটু দেখে আসি, তোমরা একটু ভিতরে থাকো, আমি একটু দেখে আসি। ওকে ভাই, চলেন একটু সামনে যাও। ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনি কথা বলছিলেন। তিনি বলছিলেন যে এখনো পর্যন্ত তার কাছে যেই তথ্য রয়েছে 8 থেকে 10 জনের মতো আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই বিষয়টি তিনি বলছিলেন।
গেটের সামনেই কিন্তু অবস্থান ইডেন যে মহিলা কলেজের শিক্ষার্থীরা। আপনাদের আর জানিয়ে রাখি, ঢাকা 7 কলেজের যে শিক্ষার্থীরা ছিল, অর্থাৎ ঢাকা কলেজ থেকে শুরু করে তিতুমীর বা অন্যান্য যে কলেজ ছিল, অর্থাৎ ইডেন ছাড়া অন্য যে কলেজগুলো আছে, তারা কিন্তু এই মুহূর্তে কোনো রকম সংঘর্ষ আমরা দেখতে পাচ্ছি না। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, ইডেন যে সমর্থনে তারা বিক্ষোভ করছে, তারা স্লোগান দিচ্ছে।
ইডেন দর্শক, ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়ে তারা স্লোগান দিচ্ছে। এখানে একজন ইডেনের শিক্ষার্থী কথা বলছে, আমরা সেটা শোনানোর চেষ্টা করে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখছেন।
দায় হবে কেন? এগুলোর জবাব দিতে বলেন প্রশাসনকে আগে। আমরা কোনো দাবি নিয়ে গেলে প্রমাণ করতেছে, নিজেদেরকে ছাপড়ি প্রমাণ করতেছে লাঠি হাতে নিয়ে। আমাদের হাতে কিছু আছে? দেখছেন, এটা কোনো স্টুডেন্টের বৈশিষ্ট্য হয়? মেয়েদের দিকে তাকায় করে আসে ছাপড়ি।
দর্শক, এখানে হচ্ছে ইডেনের যে শিক্ষার্থী তারা বলছে যে এখানে মেয়েদের দিকে অগ্রসর কিভাবে হয়, তার মেয়েদের উপর আসলে তারা অগ্রসর কেন হবে বা তারা বিক্ষোভে নেমেছে, সেটা তাদের দাবি যে মেয়েদের যদি কিছু হয় তাহলে সেটা কিন্তু খুব ভয়াবহ হবে বলছে তারা বলছে এবং দাবি করছে। আমরা চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আরেকজন শিক্ষার্থী কথা বলছেন, আমরা ইডেনের একজন শিক্ষার্থী কথা বলছেন, আপনারা।
দাবিটা আমাদেরকে যে কি করছে, অপমান করছে, তারা যে আমাদেরকে মারধর করতেছে, দেখছেন? আপনারা তো সাংবাদিক দেখেন নাই, সবার হাতে লাঠি, আমাদের হাতে কিছু আছে? ওরা কি স্টুডেন্ট? কোন স্টুডেন্টের বৈশিষ্ট্য কি আরেকটা স্টুডেন্টকে আঘাত করা? আমরা মেয়ে মানুষ, আমরা কি তাদের বোন না? আমরা তো আমাদের ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে আছি, আমাদেরকে মারতে লাঠি নিয়ে আসছে। ওরা ছাপড়ি না? ছাপড়ি বললেও ভুল হবে ওদেরকে।
দর্শক, ইডেনের যে শিক্ষার্থী উনি বলার চেষ্টা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে লাঠি সোঁটা, তারা সেটাই আসলে আমরা
আপনারা পারলে ঘোষণা পাস করেন।
আপু
ওরা কেন আমাদের শান্তিপূর্ণ মিছিল এখানে এভাবে রাস্তা অবরোধ করবে লাঠি সোঁটা হাতে নিয়ে? আমরা এটার প্রশাসনের কাছে জবাব চাই।
আপু আপনারা হচ্ছে ছাত্রদেরকে সমর্থন জানিয়ে আপনাদের পরিস্থিতি
অবশ্যই চাই। ওরা যা শুরু করছে, আমাদের উপর যেই ধরনের বৈষম্য শুরু করছে, এরপরে আমাদের মুক্তি ছাড়া উপায় নাই। আমরা আর পারছি না। আমরা এই পর্যন্ত এখনো বের হই নাই। আজকে যা ঘটনা ঘটে গেছে এরপর আর সম্ভব না এইভাবে থাকা, কোনোভাবেই সম্ভব না। 2 দিন পর পরীক্ষা আমাদের ফাইনাল চলছে, এখন আমরা কেন এখানে নামবো? আমাদের সাথে অন্যায় হচ্ছে বিধায় আমরা পরীক্ষা পড়াশোনা ছেড়ে এখানে নামছি। আন্দোলন কেউ আমরা মাথা ফাটাইছি।
এখন আপনাদের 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 আপনাদের।
তারপর ডেট চেঞ্জ করা, এইটা সেইটা, 11 তারিখের পরীক্ষা সে ডেট চেঞ্জ করে এপ্রিল মাসে দেয়, রেজাল্ট কবে হবে? ওদের এমনিতেই সেশন জট, যেখানে 8 মাসে আমাদের ইয়ার কমপ্লিট হওয়ার কথা, সেখানে তারা 1 বছর পার।
ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সব থেকে উচ্চ শিক্ষাধারী একটি বিশ্ববিদ্যালয়, আর এই শিক্ষাধারী থেকেই তারা কিন্তু স্বৈরাচার হয়ে যাচ্ছে এমন কথাই কিন্তু বলতেছে এখন নেটিজেনরা। কারণ তাদের অধিভুক্ত 7টা কলেজ আছে, সেই 7টা কলেজ থেকে নাকি তারা অতিরিক্ত টাকা আদায় করতেছে, আর সেই অতিরিক্ত টাকা তাদের নিজেদের পকেটে ঢোকাচ্ছে, এমন অভিযোগ এসেছে এবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর। হ্যাঁ দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কি কাজকর্ম করতেছে আর কি কি কাজকর্ম না করতেছে সেটা তো আপনারা দেখতেই পারলেন। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে একটু মনে করে দিতে চাই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যেই অভ্যুত্থানটা তৈরি হয়েছে, এই অভ্যুত্থানটার সূচনা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, সবকিছু মেনটেন করেছে 7 কলেজের শিক্ষার্থীরা। এই 7 কলেজের শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এখন তারা কি করতে চাচ্ছে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সব থেকে উচ্চ শিক্ষাধারী একটি বিশ্ববিদ্যালয়, আর এই শিক্ষাধারী থেকেই তারা কিন্তু স্বৈরাচার হয়ে যাচ্ছে এমন কথাই কিন্তু বলতেছে এখন নেটিজেনরা। কারণ তাদের অধিভুক্ত 7টা কলেজ আছে, সেই 7টা কলেজ থেকে নাকি তারা অতিরিক্ত টাকা আদায় করতেছে, আর সেই অতিরিক্ত টাকা তাদের নিজেদের পকেটে ঢোকাচ্ছে, এমন অভিযোগ এসেছে এবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর। হ্যাঁ দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কি কাজকর্ম করতেছে আর কি কি কাজকর্ম না করতেছে সেটা তো আপনারা দেখতেই পারলেন। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে একটু মনে করে দিতে চাই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যেই অভ্যুত্থানটা তৈরি হয়েছে, এই অভ্যুত্থানটার সূচনা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, সবকিছু মেনটেন করেছে 7 কলেজের শিক্ষার্থীরা। এই 7 কলেজের শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এখন তারা কি করতে চাচ্ছে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। সব থেকে বড় বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এখন 7 কলেজ আলাদা হতে যাচ্ছে, কারণ তাদের এইরকম একটা পরিবেশে থাকতে চাচ্ছে না, আর তারা আবদ্ধ একটা পরিবেশ থাকতেছে এমন কথাও কিন্তু বলতেছে অনেক শিক্ষার্থীরা। এই সবকিছু নিয়ে কিন্তু বর্তমান সময়ে ছাত্রদের মাঝে আবার একটা আন্দোলন হতে পারে, আবার একটা দাঙ্গা হাঙ্গামা লাগতে পারে বলেও কিন্তু নেটিজেনরা মন্তব্য করেছে। দর্শক, আপনারা তো এই সবকিছু বিষয় দেখলেন এবং সবকিছু বিষয় জানেন, আপনাদের কি মনে হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ যারা আছে তারা কি একটা সুষ্ঠু সমাধানের মধ্যে যাবে, নাকি এটা আরো দিনে দিনে বাড়তে থাকবে? এই সবকিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।